লিজ, আমি না তোমাকে বিয়ে করতে চাই।
এটা তো ভালো কথা। আমি বাড়িতে কথা বলি, যদি ফ্যামিলি রাজি হয়ে যায় তাহলে আমরা দুজন বিয়ে করে নেব।
আর তোমার বাড়ির লোক যদি রাজি না হয় তো?
আরে না, এরকম বলো না। যে করেই হোক আমাদেরকে আমাদের মা বাবাকে রাজি করাতেই হবে। আর যদি তারা রাজি না হয়, আমি তোমাকে বিয়ে করতে পারবো না তাদের বিরুদ্ধে গিয়ে।
মানে তুমি বলতেটা কি চাইছো? তোমার ফ্যামিলি আর আমার মধ্যে যদি একজনকে চয়েস করতে বলে তাহলে তুমি আমাকেই ছেড়ে দেবে? যদি তোমার এরকমই ইচ্ছা ছিল তাহলে তুমি আমাকে আগেই ছেড়ে দিতে পারতে। এত দূর তো আসার কোনো দরকারই ছিল না। আরে কাঁদছো কেন? আমি তো জাস্ট পরীক্ষা করছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। যে তার নিজের মা বাবাকে এতটা ভালোবাসে সে আমাকে কতটা ভালোবাসতে পারে। তুমি কোনো চাপ নিও না, আমরা দুজনে মিলে আমাদের মা বাবাকে রাজি করিয়ে নেবো।